সব কোরআনে আছে, সব কোরআনে আছে।
সব ঠিক আছে। আপনি ওয়াজ করেন, রাজনৈতিক বক্তব্য
ওয়াজই চলতেছে, ওয়াজই চলতেছে, কোনো সাংঘর্ষিক না।
সাংঘর্ষিক কোনো ওয়াজ করার দরকার নেই। আপনি ওয়াজ করেন, হাজার করেন, রাজনৈতিক বক্তব্য দুইটা একটা দেন না, আমি শুনতেছি তো টোটাল রেকর্ডিং আমি আচ্ছা আচ্ছা আপনি ওয়াজ করেন, ঠিক আছে।
আপনি শুনেন, শুনেন না, শুনেন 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 শুনেন। এ দেখেন, আমি আমি কিন্তু রোগ ধরছি।
না না, আপনি ওয়াজ করেন না না না, আপনি ওয়াজ করতেছেন ঠিক আছে, আপনি তো সংসার।
ওকে, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি। কথাবার্তা বলতে কোনো আপত্তি নাই তো? বাধা দেওয়ার মতো কেউ নাই তো? মুশকিল। আগে বাধা পাইনি, এখন পাই, ঠিক না?
আগে বাধা পাইনি, এখন পাই, ঠিক না?
আগে যতটুকু পাইছি ততটুকুর চেয়ে এখন তো কেউ ক্ষমতায় নেই, এখন তো পাওয়ারই কথা না, তাই না?
আগে যতটুকু পাইছি কেউ ক্ষমতায় নেই, পাওয়ারই কথা না, এরপরেও হয়েছে।
এরপরেও হয়ে যায়। এই জন্য আগের থেকেই বলে নেই, যদি এরকম কেউ থাকেন যে কোনো কথা আপনার দিলে লাগতেছে, খারাপ লাগতেছে, একটু কষ্ট করে হজম করেন।
এই জন্য আগের থেকেই বলে নেই, এরকম কেউ থাকেন কোনো কথা আপনার দিলে লাগতেছে, খারাপ লাগতেছে, কষ্ট করে হজম করেন।
অযথা ওলামা একরামদের মাঝখান দিয়ে কথা বইলা নিজেও বেইজ্জতি হয়, মানুষের জুতাও খায়।
অযথা ওলামা একরামদের মাঝখান দিয়ে কথা বললে নিজেও বেইজ্জতি হয়, মানুষের জুতা।
এই জন্য বেইজ্জতি হওয়ার কোনো দরকার নেই।
এই জন্য বেইজ্জতি হওয়ার কোনো দরকার নেই।
এতটুকু মাথায় রাখবেন, ওলামা একরাম যা বলে কোরআন সুন্নাহর ভিতরেই বলে।
এতটুকু মাথায় রাখবেন, ওলামা একরাম যা বলে কোরআন সুন্নাহর ভিতরেই বলে।
এবং কোরআন সুন্নাহ এমন একটা সাবজেক্ট যেটাতে আল্লাহ পাক এমন কিছু নাই যেটা দেন নেই, সব কিছু দিয়েছেন।
এবং কোরআন সুন্নাহ এমন একটা সাবজেক্ট যেটাতে আল্লাহ কিছু নাই যেটা দেননি, সব কিছু দিয়েছে।
আমরা মানতে পারি না, এটা আমাদের দুর্বলতা, কি ঠিক না?
আমরা মানতে পারি না, এটা আমাদের দুর্বলতা, ঠিক না?
আমি নামাজ পড়ি না, দুর্বলতা কার?
আমি নামাজ পড়ি না, দুর্বলতা কার?
কোরআনের।
কোরআনের।
অনেক ভণ্ডরা কয় না জীবনের একবার নামাজ পড়লেও হয়, এত বেশি নামাজ দরকার নেই।
অনেক ভণ্ডরা কয় না জীবনে একবার নামাজ পড়লে হয়, এত বেশি নামাজ দরকার নেই।
দুর্বলতা কার? ওই ভণ্ডর।
দুর্বলতা কার? ওই ভণ্ড।
আল্লাহর কোরআনের দুর্বলতা নাই।
আল্লাহর কোরআনের দুর্বলতা নেই।
যে বলে ঘুষের কথা বলেন না, কোরআন থেকে বলেন।
যে বলে না, কোরআন থেকে বলেন,
আল্লাহর কোরআনে এমন কিছু নাই যেটা নাই, দুর্বলতা তার, ঘুষখোরের।
ঘুষখোরের।
কোরআনের দুর্বলতা না, আমার জ্ঞানের দুর্বলতা।
কোরআনের দুর্বলতা না,
আল্লাহর কোরআনে কোনো দুর্বলতা নাই। এই জন্য যতদিন হায়াত থাকবে ততদিন আল্লাহ পাকের কোরআন, রসুলের সুন্নাহ মেনে চলবো ইনশাআল্লাহ। আমরা গোলাম কার? আল্লাহ পাকের গোলামেরা দুনিয়াতে বাঁচে একদিন, কিন্তু শিয়ালের মতো নয়, সিংহের মতো বাঁচে। বিড়ালের মতো নয়, বাঘের মতো বাঁচে। সিংহের মতো একদিন বাঁচতে চাই, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে তার গোলাম বানায় দেয়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত রেখেছেন এ দুনিয়াতে, তার গোলামির জন্যই আল্লাহ পাক পাঠিয়েছেন, অন্য কারো গোলামি জন্য না।
এই দুনিয়াতে অন্য কারো গোলামি জন্য না।
এই কারণে প্রত্যেকটা জিনিস দুনিয়াতে মানুষ যেই কাজ করে, এই কাজের পিছনে উদ্দেশ্য আছে কি নাই?
এই কারণে প্রত্যেকটা জিনিস দুনিয়াতে মানুষ যেই কাজ করে, কাজের পিছনে উদ্দেশ্য আছে কি নাই?
আল্লাহ পাক যদি কোনো কাজ করেন সেটা কি উদ্দেশ্যহীন করবেন?
আল্লাহ পাক যদি কোনো কাজ করেন সেটাকে উদ্দেশ্যহীন করবেন?
কথা বলে না, করবেন?
কথা বলা করবেন?
এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা এটা ধারণা করো না।
এই জন্য আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, আবাসা, এটা ধারণা করো না।
তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি?
তোমরা কি মনে করো আমি তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি না।
না, তোমাদেরকে পাঠানোর পিছনে অন্যতম মূল কারণ ইল্লা লিয়াবুদুনি, তোমরা আমার ইবাদত করবা, এই কারণে তোমাদেরকে পাঠাইছি, নইলে পাঠাইতাম না।
তোমাদেরকে পাঠানোর মূল কারণ পাঠাইছি, নাহলে পাঠাইতাম না।
আমি যদি তোমাদেরকে পাঠাইতাম তাহলে একমাত্র এটার কারণেই পাঠিয়েছি, অন্য কোনো কারণে না।
আমি যদি তোমাদেরকে পাঠাইতাম তাহলে একমাত্র এটার কারণেই পাঠিয়েছি, অন্য কোনো কারণে না।
সুতরাং ঘুষের জন্য আল্লাহ পাঠান নাই, সুদের জন্য আল্লাহ পাক পাঠান নাই, সন্ত্রাসীর জন্য পাঠান নাই, চাঁদাবাজের জন্য পাঠান নাই, মানুষের জায়গা চুরি করার জন্য পাঠান নাই, ব্যবসায় দুই নম্বরই করার জন্য পাঠান নাই, ওজনে কম দেওয়ার জন্য পাঠান নাই, কেউ কারো ঘাড়ে অস্ত্র ঠেকিয়ে তার থেকে টাকা আদায় করবে এটার জন্য পাঠান নাই।
ঘুষের জন্য আল্লাহ পাঠান নাই, সুদের জন্য আল্লাহ পাঠান নাই, সন্ত্রাসীর জন্য পাঠান নাই, চাঁদাবাজের জন্য পাঠান নাই, মানুষের জায়গা চুরি করার জন্য পাঠান নাই, ব্যবসায় জন্য পাঠান নাই, ওজনে কম দেওয়ার জন্য পাঠান নাই, কেউ ঘাড়ে অস্ত্র থেকে টাকা আদায় করবে এটার জন্য পাঠান নাই।
পাঠিয়েছেন কেন?
পাঠিয়েছেন কেন?
গভীর রাতে আল্লাহর জিকির আদায় করবে।
গভীর রাতে আল্লাহর জিকির আদায় করবে।
কথা বলে না। গভীর রাতে কার জিকির করবে?
গভীর রাতে কার জিকির করবে?
এটার জন্য পাঠিয়েছেন।
এটার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ পাক গভীর রাতে বান্দা মাওলাকে ডাকার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ পাক গভীর রাতে বান্দা মাওলাকে ডাকার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ পাক মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঠিয়েছেন।
আল্লাহ পাক মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঠিয়েছেন।
অর্থাৎ যা পাঠিয়েছেন প্রত্যেকটা জিনিস যেন আল্লাহর ইবাদত হয়।
অর্থাৎ পাঠিয়েছেন প্রত্যেকটা জিনিস যেন আল্লাহর ইবাদত।
এবং এটা মাথায় রাখেন, একটা মুমিন যা করবে সব আল্লাহ পাকের গোলামি হয়ে যায়।
এবং এটা মাথায় রাখেন, একটা মুমিন যা করবে সব আল্লাহ পাকের গোলামি হয়ে যায়।
যেমন আপনারা এই মাহফিলে এসেছেন, এটা কার জন্য?
যেমন আপনারা এই মাহফিলে এসেছেন, এটা কার জন্য?
এটাতে সওয়াব আছে না নাই?
এটা তো সওয়াব আছে না?
একটা মানুষ নামাজ পড়বে, এটা ইবাদত।
একটা মানুষ নামাজ পড়বে, এটা ইবাদত।
একটা মানুষ পর্দা করবে, এটাও ইবাদত।
একটা মানুষ পর্দা করবে, এটাও ইবাদত।
একটা মানুষ বাজারে যাবে, এটাও ইবাদত।
একটা মানুষ বাজারে যাবে, এটাও ইবাদত।
একটা মানুষ বাথরুমে যাবে, ওটাও ইবাদত।
একটা মানুষ বাথরুমে যাবে, ওটাও ইবাদত।
ঘুষ খাবে,
ঘুষ খাবে,
ইবাদত। মাজারে পূজা করতে যাবে, সেজদা দিতে যাবে, কিন্তু মুমিন প্রত্যেকটা কাজ ইবাদত করতে পারবে যদি শর্ত থাকে দুইটা।
পূজা করতে যাবে, সেজদা দিতে যাবে, কিন্তু মুমিন প্রত্যেকটা কাজ পারবে যদি শর্ত থাকে দুইটা।
এক নম্বর, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে।
এক নম্বর, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে।
দুই নম্বর, ওই কাজটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক করে।
দুই নম্বর, ওই কাজটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক এই দুই কেউ যদি কোনো কাজ করে সেটা বাথরুমে যাক, ওটাও ইবাদত হয়ে যায়।
এ দুই নিয়তে কেউ যদি কোনো কাজ করে, সেটা বাথরুমে যাক, ওইটাও ইবাদত হয়ে যায়। বাথরুমে বান্দা যাবে, দোয়া পড়বে, বাথরুম থেকে বের হবে, দোয়া পড়বে।
বাথরুমে বান্দা যাবে, দোয়া করবে, বাথরুম থেকে বের হবে, দোয়া করবে।
বাজারে যাবে, এই নিয়তে যাবে যে আমি বাজারে যাচ্ছি আমার বিবি আমার বাচ্চাদের মুখে কিছু আহার তুলে দেওয়ার জন্য।
বাজারে যাবে, এই নিয়তে যাবে আমি বাজারে যাচ্ছি আমার বিবি আমার মুখে কিছু আহার তুলে দেওয়ার জন্য,
তা আল্লাহর নবী বলেন ওই বাজারে যাওয়াটাও তার জন্য ইবাদত হয়ে যাবে।
তার জন্য ইবাদত হবে।
সুতরাং আমরা আসছি তো আল্লাহর গোলামির জন্য।
সুতরাং আমরা আসছি তো আল্লাহর গোলামির জন্য, এই কারণে আল্লাহ প্রত্যেকটা কাজে আমি তোমার গোলামি দিয়ে দিলাম, তুমি যেই কাজ করবো ওইটাই গোলামি।
এই কারণে আল্লাহ বলেন প্রত্যেকটা কাজে আমি তোমার গোলামি দিয়ে দিলাম, তুমি যেই কাজ করবে ওইটাই গোলামি, খালি নিয়তটা পাল্টায় দাও। হ্যাঁ, কেউ রাজনীতি করবে, চেয়ারম্যানই করবে, ইলেকশন করবে, মেম্বারিতে দাঁড়াবে, ওইটাও ইবাদত হবে যদি নিয়ত থাকে আমি জনগণের সেবা করব, যদি নিয়ত থাকে আমি এই জনগণকে ইমানের পথে পরিচালিত করার চেষ্টা করব, যদি নিয়ত থাকে এই জন এই এলাকার ভিতরে কোনো মানুষ আর অন্যায় অবিচার সম্মুখীন হবে না, কোনো মানুষ এলাকার ভিতরে জুলুমের শিকার হবে না, এই নিয়ত করে কোনো ইমানদার যদি চেয়ারম্যানিতেও দাঁড়ায় তার চেয়ারম্যানিও ইবাদত গণ্য হয়ে যাবে।
এই নিয়তটা পাল্টায় দাও। হ্যাঁ, কেউ রাজনীতি করবে, চেয়ারম্যানই করবে, ইলেকশন করবে, মেম্বারিতে দাঁড়াবে, ওইটাও ইবাদত হবে। যদি নিয়ত থাকে আমি জনগণের সেবা করব, যদি নিয়ত থাকে আমি পরিচালিত করার চেষ্টা করবো, যদি নিয়ত থাকে এই এলাকার ভিতরে অন্যায় সম্মুখীন হবে না, কোন মানুষ জুলুমের শিকার হবে না, এই নিয়ত করে কোনো ইমানদার যদি দাঁড়ায় তার ইবাদত হয়ে যাবে।
তার মানে বান্দার প্রত্যেকটা কাজে ইবাদত।
তার মানে প্রত্যেকটা কাজে ইবাদত,
আল্লাহ পাক প্রত্যেকটা কাজে ইবাদত দিয়েছেন, গোলামি দিয়েছেন।
প্রত্যেকটা কাজে ইবাদত গোলামি দিয়েছেন।
এই জন্য আল্লাহ বলেন আমি তোমাদেরকে পাঠাইতামই না, তবে গোলামির জন্য পাঠাইছি।
এই জন্য আল্লাহ বলেন পাঠাইতামই না, তবে গোলামির জন্য পাঠাইছি।
সুতরাং তোমরা হাঁটতে গোলামি করো, খাইতে গোলামি করো, মসজিদে যেতে গোলামি করো, বের হতে গোলামি করো, বাজারে যেতে গোলামি করো, বাজার থেকে ফিরতে গোলামি করো, সেজদা দিতে গোলামি করো, তোমরা যেখানে যাবা সেখানে গোলামি করবা, এর বাইরে যা করবা সব আল্লাহ নাফরমান।
সুতরাং তোমরা হাঁটতে গোলামি করো, খাইতে গোলামি করো, মসজিদে যেতে গোলামি করো, বের হতে গোলামি করো, বাজারে যেতে গোলামি করো, ফিরতে গোলামি করো, সেজদা দিতে গোলামি করো, যেখানে যাবো সেখানে গোলামি করবা, এর বাইরে যা করবা সব আল্লাহ নাফরমান।
এখানে গোলামিটা কয় বছর থেকে শুরু করবেন বলেন না?
এখানে গোলামিটা কয় বছর থেকে শুরু করবেন বলেন না?
কয় বছর থেকে?
কয় বছর থেকে?
এই বোঝে নাই, কথাই বোঝে নাই।
কথাই বোঝেন।
গোলামির বয়স কয় বছর থেকে?
গোলামির বয়স কয় বছর থেকে?
হ্যাঁ, বাইরে ভাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
হ্যাঁ, বাইরে ভাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
কিসের থেকে?
কিসের থেকে?
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।
এখন আপনি বলবেন আমি তো সাত বছরের কিছু বুঝি না।
আপনি বলবেন আমি তো কিছু না, বুঝেন তো না, এই কারণে তো আপনার কাছে ইবাদত নাই।
বোঝেন তো না, এই কারণে তো আপনার কাছে ইবাদত নাই। যখনই আপনি বালেগ হয়ে গেছেন তখন থেকে নিয়ে একদম মত পর্যন্ত যা জীবন চলবে সবকিছু হবে আল্লাহর গোলামির পিছনে।
যখন আপনি বালেগ হয়ে গেছেন তখন থেকে নিয়ে মত পর্যন্ত যা জীবন চলবে সবকিছু হবে আল্লাহর গোলামির পিছনে।
কথা ঠিক না? এখন এই যে যুবকরা যারা পড়ছে এরা কইব না এটা কি কয়, এই বয়সটাই তো অকামের বয়স, এবাদত তো করতে পারবো পঞ্চাশ বছরের পর।
কথা ঠিক না? এখন এই যে যুবকরা যারা করবো না, এটা কি কয়, এই বয়সটাই তো অকামের বয়স, করতে পারবো পঞ্চাশ বছরের পর।
এই জন্য আমাদের দেশের যুবকেরা যৌবনটাকেই এরা নির্দিষ্ট করে নেয় শুধুমাত্র গাঁজা আর ইয়াবা টানার জন্য, আর গাছের নিচে নিচে সিঁড়ি করে নিয়ে বসার জন্য।
এই জন্য আমাদের দেশের যুবকেরা যৌবনটাকেই নির্দিষ্ট করে নেয় শুধুমাত্র গাঁজা আর ইয়াবা টানার জন্য, আর গাছের নিচে নিচে সিঁড়ি করে নিয়ে বসার জন্য।
হায় হায়, এক সময় তো বসতো একটা বয়সে, এখন দশ বারো বছরের বলাবেন ওইগুলা করে।
হায় হায়, এক সময় বসতো একটা বয়সে, এখন দশ বারো বছরের বলা ওইগুলো করে।
হায়ওয়ান যেরকম, জানোয়ার যেরকম, কুকুর ছাগল বিড়াল যেরকম, মানুষের অবস্থা হয়ে গেছে সেরকম, বরং তার চাইতেও খারাপ হয়ে গেছে।
হাইওয়ান যেরকম, জানোয়ার যেরকম, কুকুর ছাগল বিড়াল যেরকম, মানুষের অবস্থা হয়ে গেছে, তার চাইতেও খারাপ হয়ে গেছে।
আর মুরব্বীদের কথা নাই বললাম, কারণ যেই বুড়া পঞ্চাশ বছর পর্যন্ত অকাম করে করে বড় হয় তার কপালে হেদায়েত থাকে না তো, থাকবে কি করে?
মুরব্বীদের কথা নাই বললাম, কারণ যেই বুড়া হেদায়েত থাকে না, থাকবে কি করে?
কারণ সে তো সারা জিন্দেগি গুনাহের পিছনে কাটাইছে।
সারা জিন্দেগি গুনাহের পিছনে কাটাইছে।
এ কারণে নিয়ত করবেন কালকে তওবা করব না, যে নিয়ত করে কালকে তওবা করব সে ঘুমাইলো, ঘুম থেকে আর উঠলো না, তার তওবা আসেনি আর।
এ কারণে নিয়ত করবেন কালকে তওবা করব না, যে নিয়ত করে কালকে তওবা করব সে ঘুমাইলো, ঘুম থেকে আর উঠলো না, তার তওবা আসেনি আর।
এ কারণে যৌবন বয়স থেকে ইবাদত করা, ভাই মনে রাখবেন যৌবনের ইবাদতের দাম আল্লাহর কাছে বেশি।
এ কারণে যৌবন বয়স থেকে ইবাদত করা। ভাই মনে রাখবেন, যৌবনের ইবাদতের দাম আল্লাহর কাছে বেশি।
একটা যৌবন কালে মানুষের জোর যেমন থাকে, আমলের জোরও তেরকম থাকে।
একটা যৌবন কালে মানুষের জড়তা রকম থাকে।
যৌবনকালের ইবাদত শুধু না, যৌবনকালে এই যে এখানে যেই যুবকগুলো আছে, এই যুবকদেরকে যদি মসজিদে ঢুকায় দিতে পারেন, দশজন যুবক যদি একসঙ্গে হয়ে বলে যে না এই এলাকায়, শান্তিপুর এলাকা না, এই শান্তিপুর এলাকায় কোনো মারামারি চলবে না, চাঁদাবাজি চলবে না, ঘুষ চলবে না, সন্ত্রাসী চলবে না, বিশ জন যুবক একসঙ্গে হয়ে কাজ করবে এলাকার থেকে, এক সপ্তাহের ব্যবধানে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
যৌবনকালের ইবাদত শুধু না, যৌবনকালে এই যে মসজিদে ঢুকাই দিতে পারে, দশজন যুবক যদি একসঙ্গে হয়ে বলে যে না এই এলাকায় শান্তিপুর এলাকা, এই শান্তিপুর এলাকায় কোনো মারামারি চলবে না, চাঁদাবাজি চলবে না, ঘুষ চলবে না, সন্ত্রাসী চলবে না, একসঙ্গে হয়ে কাজ করবে এক সপ্তাহের মধ্যে সব।
সমাজের দায়িত্ব যদি যুবকদেরকে দেওয়া হয়, দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গেছে।
সমাজের দায়িত্ব যদি যুবকদেরকে দেওয়া হয়, দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গেছে।
মুরব্বীরা সমাজ কেমনে পরিবর্তন করবে?
মুরব্বীরা সমাজ কেমনে পরিবর্তন করবে?
মুরব্বীরা নিজেদের প্যান্টেই তো পরিবর্তন করতে পারে না।
মুরব্বীরা নিজেদের তো পরিবর্তন করতে পারে।
অজু করতে গেলে পাঁচবার অজুর পানি পাল্টাইতে হয়, কেন?
অজু করতে গেলে পাঁচবার অজুর পানি পাল্টাইতে হয়, কেন?
হস ঢিলা, কি বলেন?
হস ঢিলা। কি বলে?
আমরা আমি এর আগে অনেক বছর আগে একটা ভিডিও দেখেছি, ওই ভিডিওতে একটা কোনো একটা মন্ত্রী বা এমপিকে দেখেছিলাম, বক্তব্য দিতেছে, দিতে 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 তার প্যান্ট খুলে গেছে।
বছর আগে একটা ভিডিও দেখেছি, ওই ভিডিওতে একটা কোনো একটা মন্ত্রী বা এমপিকে দেখেছিলাম, বক্তব্য দিতেছে, দিতে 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 তার প্যান্ট খুলে গেছে।
আপনাদের নজরে পড়ছে কিনা জানি না, বক্তব্য দিতে দিতে প্যান্ট খুলে গেছে।
আপনাদের নজরে পড়ছে কিনা জানি না, বক্তব্য দিতে দিতে প্যান্ট খুলে গেছে।
তো আরেকজন স্যার স্যার স্যারের পায়জামা উঠে দেয়, তো স্যারের পায়জামা উঠে দেয়, স্যার কিন্তু বক্তব্যই দিতেছে, স্যারের যে পায়জামা খুইলা মোটামুটি সবকিছু প্রকাশ, ওইটা স্যারের হুঁশ নাই, স্যার বক্তব্য দিতেছে, আর প্যান্ট সামলাইতেছে স্যারের খাদেম।
আরেকজন স্যার স্যার স্যারের পাজামা উঠায়, স্যার কিন্তু বক্তব্যই দিতেছে, স্যারের পায়জামা মোটামুটি সবকিছু প্রকাশ, ওইটা স্যারের স্যার বক্তব্য দিতেছে, আর প্যান্ট সামলাইতেছে স্যারের খাদেম।
তো যেই লোকের প্যান্টের কোনো হেফাজত নাই, ওই লোক জনগণের হেফাজত কেমনে করবে?
যে লোকের প্যান্টের কোনো হেফাজত নাই, ওই লোক জনগণের হেফাজত কেমনে করবে?
কিন্তু ওই লোকের দায়িত্ব আপনার আমার যদি আমাদের আমাদের দায়িত্ব যদি তার কাঁধে দেই, সে কিভাবে আমাদের দায়িত্ব পালন করবে?
কিন্তু ওই লোকের দায়িত্ব আপনার আমার আমাদের দায়িত্ব যদি তার কাছে দেয়, সে কিভাবে আমাদের দায়িত্ব পালন করবে?
আর সমাজের যুবকদের কাছে যদি এই সমাজের দায়িত্ব দেওয়া হয়, প্রত্যেকটা যুবক চাইলেই এই সমাজকে শান্তির সমাজ করতে পারে।
আর সমাজের যুবকদের কাছে যদি এই সমাজের দায়িত্ব দেওয়া হয়, যুবক চাইলে সমাজকে শান্তির সমাজ করতে পারে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
যুবকরা চাইলে পারে। এই জন্য জান্নাতটাও যুবকদের জন্য, কোন বুড়াদেরকে আল্লাহ জান্নাত দিবে না।
যুবকরা চাইলে পারে, যুবকদের বুড়াদেরকে আল্লাহ জান্নাত দিবে না।
কথা কয় না, ঠিক কি বুঝে গেছেন না না বুঝে গেছেন?
ঠিক কি বুঝে গেছেন না না বুঝে গেছেন?
বুঝা স্টেজে যে সমস্ত বুড়ো আছেন অথবা সামনে যে বুড়ো আছেন, এরা কেউ জান্নাত পাবেন না, নিশ্চিত ধরে রাখেন।
বুঝা যে সমস্ত বুড়া আছে সামনে যে বুড়া আছে এরা কেউ জান্নাত পাবেন না, নিশ্চিত ধরে রাখেন।
বিশ্বাস হয়নি এটা?
বিশ্বাস হয়নি?
যদি বলেন না পামু, পাইলে যায় না আপনি বুড়া হয়ে।
যদি বলেন না পাবো, পাইলে যায় না আপনি বুড়া হয়ে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মুরব্বীরা জান্নাতে যাবে না।
মুরব্বীরা জান্নাতে যাবে না।
এই রসুলের এই কথা শুনে এক মুরব্বী সাহাবী পর্যন্ত পেরেশান হয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলেন।
রাসূলের এই কথা শুনে সাহাবী পরেশান হয়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুমি বুড়া বয়সে জান্নাত চাও, কি করবা তুমি জান্নাতে যায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুমি বুড়া বয়সে জান্নাত চাও, কি করবা তুমি জান্নাতে যায়?
তোমার এই জান্নাতে আল্লাহ পাক নিবে, তোমার নাই দাঁত, তুমি গোস্ত খাইতে পারবা না, জান্নাতে তোমার নেয়ামত সবাই কেমনে খাবা?
তোমার জান্নাতে আল্লাহ পাক নিবে, তোমার নাই দাঁত, তুমি গোশত খাইতে পারবে না, জান্নাতে তোমার নিয়ামত সবাই কেমনে খাবা?
আর জান্নাতে যাওয়ার পরে বাহাত্তর তিয়াত্তরটা হুরের বর্ণনা আছে।
আর জান্নাতে যাওয়ার পরে তিয়াত্তরটা হুরের বর্ণনা, এই হুর দিলে
এই হুর দিলে তুমি বুড়া বয়সে এই হুর নিয়ে কি করবা? আলমারিতে সাজা রাখবা।
আলমারিতে সাজায় রাখবা।
আর যুবকদেরকে হুর দিলে এরা যথাযথ ব্যবহার করতে পারবে।
দিলে এরা যথাযথ ব্যবহার করতে পারবে।
কথা কয় না নাকি বুঝেন নাই কথা?
নাকি বুঝেন নাই?
দেখেন না যুবকেরা বিয়ে করতে চায় একাধিক,
দেখেন না, করতে চায় একাধিক,
একটাই করে না, কয় বিয়ে করবা ক টাকা? চারটা। কয় একটা কর আগে।
একটা কর আগে।
এখানে কারা কারা আছে অবিবাহিত?
অবিবাহিত,
হাতটা তুলো তো, অবিবাহিত কারা?
অবিবাহিত করা
কারা কারা অবিবাহিত? দূর জোরে হাতটা তুলতে হবে। হ্যাঁ দেখি বিয়ে করে নাই কারা, করে নাই কারা?
তুলতে হবে। হ্যাঁ, বিয়ে করে নাই কারা? করে নাই কারা?
দেখ লজ্জা পাইতেছে নাকি এরা?
দেখ, লজ্জা পাইতেছে নাকি?
এ পোলা তুমি করছো?
তুমি করছো, ওই যে পিছনে করছে, করে নাই, হাত তুলো নাকি?
ওই যে ওই যে পিছনে করছে, তো করে নাই, হাত তুলো নাকি? পচাবো না, সমস্যা নাই, হাত তুলো। কারা বিয়ে করে নাই হাত তুলো।
কারা বিয়ে করে নাই? হাত তুলো।
নারায় তাকবীর।
না
শুধু অবিবাহিতদের আওয়াজ শুনতে চাই, নারায় তাকবীর।
না,
আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দেয়।
আল্লাহ বিয়ের কাকাও হাত তুলে ফেলছে,
ওই কাকাও হাত তুলে ফেলছে, একটু টেনশন নাই কাকা, দাড়ি পাকলে কি হয়েছে, অন্তর জোয়ান আছে না?
টেনশন নাই কাকা, দাড়ি পাকলে কি অন্তর জোয়ান আছে না?
তো দেখেন, তো যৌবন বয়সের ইবাদতের দাম আছে।
তো দেখেন, যৌবন বয়সে
রসুল বলেন বুড়া বয়সে না জান্নাতে যাবে না, বুড়া বয়সে জান্নাতে দিলে না খাইতে পারবে না বউ বলতে পারবে।
জান্নাতে যাবে না, বুড়া খাইতে পারবে না, বউ বলতে পারবে।
এই জন্য প্রত্যেকটা মুরব্বীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত দিবেন তখন তিরিশ বছরের জোয়ান বানায় জান্নাত দিয়ে দিবেন।
এই জন্য জান্নাত দিবেন তিরিশ বছর জোয়ান বানায় জান্নাত।
আল্লাহু আকবার জবান খুলে বলেন আল্লাহ। এজন্য জোয়ানদের কারবার, কিন্তু জান্নাত পাওয়ার জন্য তো কাজ করা লাগবে না?
জোয়ানদের কারবার, কিন্তু জান্নাত পাওয়ার জন্য কাজ করা লাগবে না, জান্নাতের কাজ করা দরকার আছে না?
জান্নাতের কাজ করা দরকার আছে না? গাঁজা খায়েন জান্নাত পাবেন নাকি?
গাঁজা খায় জান্নাত পাবেন নাকি?
সন্ত্রাসী করেন জান্নাত পাবেন নাকি?
সন্ত্রাসী করে জান্নাত পাবেন নাকি?
কিছু কিছু মানুষ আছে যারা নিয়ত করে রাখে যে দুনিয়াতে আল্লাহ হায়াতটা এত দিছে, মোটামুটি পঞ্চাশ বছর হলে আল্লাহর কাছে তওবা করবো, এই টাইপের লোক আছে নি কিছু?
কিছু কিছু মানুষ যারা নিয়ত করে রাখে যে দুনিয়াতে আল্লাহ হায়াতটা এত দিছে, পঞ্চাশ বছর হলে আল্লাহর কাছে তওবা করবো, এই টাইপের লোক আছে।
আমার সাথে একজনের দেখা হয়েছিল, আমি তারে বললাম ভাই আপনি হজ করেন না কেন?
একজনের দেখা হয়েছিল, আমি তাকে বললাম, ভাই আপনি হজ করেন না কেন?
টাকা তো আল্লাহ কম দেয় নাই, থাইল্যান্ড ঘুরেন, মালয়েশিয়া যান, ইন্দোনেশিয়া যান, কত জায়গায় যাচ্ছেন, আল্লাহর ঘরটা একটু ঘুরে আসেন।
টাকা তো কম দেয় নাই, ইন্দোনেশিয়া যান, কত জায়গায় যান, আল্লাহর ঘরটা একটু ঘুরে আসেন।
তো ভাই আমার একটু চিন্তা ভিন্ন।
ভাই আমার একটু চিন্তা ভিন্ন।
কি ভিন্ন চিন্তা?
কি ভিন্ন চিন্তা?
সে বলতেছে আমার চিন্তা হলো পঞ্চাশ বছর পর্যন্ত জীবনে গতানুগতিক যেমনি চলে এমনি চলবো, পঞ্চাশ বছরের পরে যায় হজ করার নিয়ত করছি, পঞ্চাশ পঞ্চান্নতে যায় হজ করে আসার পরে যে মসজিদে ঢুকবো আর বেরোবো না, এর আগ পর্যন্ত তো গুনাহ করবই, এখন গুনাহ করার পরে যদি আবার হজ করি, আবার যদি গুনাহ করি তাহলে তো আল্লাহ বেশি নারাজ হয়ে যাবে।
আমার চিন্তা হলো পঞ্চাশ বছর পর্যন্ত জীবনে গতানুগতিক যেমনি চলে এমনি চলবে, পঞ্চাশ বছরের পরে যায় হজ করার নিয়ত করছি, হজ করে আসার পরে মসজিদে ঢুকবো আর বেরোবো না, এর আগ পর্যন্ত তো গুনাহ করবো, গুনাহ করার পরে যদি আবার হজ আবার যদি গুনাহ করি তাহলে আল্লাহ বেশি নারাজ হয়ে যাবে।
এই কারণে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত যেমনি মন তেমনি চইলা মোটামুটি হজ করে এরপরে যে মসজিদে ঢুকবো আর বেরোবো না, এটা হলো আমার চিন্তা।
এই কারণে পঞ্চাশ যেমন মন তেমনি চইলা মোটামুটি হজ করে এরপর ঢুকবো আর এটা হলো আমার চিন্তা।
চিন্তাটা সহি না?
চিন্তাটা সহি না? চিন্তাটা সহি না?
নাউজুবিল্লাহ। আমি কইলাম ভাই আপনি যদি পাঁচ বছর না বাঁচেন, পঞ্চাশ তো দূরের কথা, কালকে যদি মারা যান, শুনেন আমার বংশের একটা ধারা আছে, আমার দাদা আশি বছর বাঁচছে, আমার বাবারও এখন পঁচাত্তর পার, তার মানে আমারে আল্লাহ ওই সত্তর পঁচাত্তরের নিচে মারবে না, এর উপরে যায় মারবে।
ভাই আপনি যদি পাঁচ বছর না বাঁচেন, পঞ্চাশ তো দূরের কথা, কালকে যদি মারা যান, শুনেন আমার বংশের একটা ধারা আছে, আমার দাদা আশি বছর বাঁচছে, আমার বাবার এখন পঁচাত্তর পার, তার মানে আমারে আল্লাহ সত্তর পঁচাত্তরের নিচে মারবে না, এর উপরে যায় মারবে।
নাউজুবিল্লাহ। আমাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কি বলেন আপনি? এই খেয়াল রাখলে আপনার ইমান থেকে আপনি বের হয়ে যাবেন।
এই খেয়াল রাখলে ইমান থেকে আপনি বের হয়ে যাবেন।
অনেক মানুষ এটা মনে করে, আল্লাহ এটা জানে না।
অনেক মানুষ এটা মনে করে, আল্লাহ এটা জানে না, যারা মনে করবে এটা জানে না আল্লাহ।
যারা মনে করবে এটা জানে না আল্লাহ। এ কারণে আল্লাহ পাক বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত।
এই কারণে আল্লাহ পাক বলেন
হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহু আকবার। আল্লাহ আয়াতটা দিয়েছেন কে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, এমন কিছু জমিনের ভিতরে বেঈমান বান্দা থাকবে যারা নিজেরা মনে করবে বয়স হওয়ার পর তওবা করব। একটা বয়স যখন আসবে, যখন পঞ্চাশ বছর ষাট বছর বয়স আসবে, এই কারণে আমার দেশের মানুষেরা পঞ্চাশ ষাট বছরেও কিন্তু অকাম কুকাম করে আছে না? বয়স হয়ে গেছে অনেক বেশি, এখনো পরিবর্তন হয় নাই, জামানা কেমনে পাল্টাবে? বয়স ষাট বছর হয়ে গেছে, চুলের রং পরিবর্তন হয়ে গেছে, এখনো পর্যন্ত নিজের আদত পরিবর্তন করে নাই। এখনো চায়ের দোকানে বসে বসে স্কুল ছুটি হওয়ার সময় মেয়েদের দিকে চোখ মারে নজর দেয়, আছে না নাই? চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। ঠিক কি না? বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? সত্য না মিথ্যা? সবকিছুর পরিবর্তন হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না, আমাদের চরিত্রের পরিবর্তন হয় না, আমাদের আখলাকের পরিবর্তন হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কিছু বান্দা থাকবে যারা জমিনের ভিতরে নাফরমানি করবে, গুনাহ করবে, জেনা করবে, অন্যায় করবে, অবিচার করবে, এরপরে চিন্তা করবে আল্লাহ আমার বয়স তো এখন কম, এক সময় তওবা করে নিব, মউত যখন আসবে তখন তওবা করে নিব, বয়স যখন ষাট বছর হবে তখন তওবা করে নিব, বয়স যখন পঞ্চাশ বছর হবে তখন তওবা করে নিব। বয়স অপেক্ষায় থাকতে থাকতে তার হালত এমন হয়ে যায়, এই বান্দাটার ষাট সত্তর বছর বয়স হয়, এখনো ঘুষ থেকে সে নিজের হেফাজত করতে পারে নাই, সন্ত্রাসী থেকে হেফাজত করতে পারে নাই, জেনা থেকে হেফাজত করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউত, এই বান্দাটার যখন মউতটা সামনে চলে আসে, বান্দা তখন বলে ক্বালা ইন্নী তুবতুল আন, আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ আমি এখন তওবা করলাম। ওই সময় যখন মউতটা সামনে আসে তখন বলে, মালিক আমি এই সময় তওবা করলাম, আল্লাহ আমারে ক্ষমা করে দাও, হাজার হাজার গুনাহ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা সারা জিন্দেগি গুনাহ করলি, অন্যায় করলি, চাঁদাবাজি করলি, সন্ত্রাসী করলি, শেষ বয়সে মনে করলি তওবা করলে আমি আল্লাহ পাক মাফ করে দিব, কিন্তু না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দাকে বলি, বান্দা মনে করে তওবা করে মনে হয় আল্লাহর দরবারে মাফ চায় কবর যাবে। আল্লাহ বলেন, ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, ওই বান্দা মনে করে তওবা মনে হয় নসিব হয়েছে, কিন্তু না না, বান্দা এমন অবস্থায় মারা যায় যেন বান্দা কুফুরের হালতে মারা গেল, নাউজুবিল্লাহ। ওই সমস্ত বান্দাদের ব্যাপারে আল্লাহ বলেন, যারা মনে করে সত্তর বছরে তওবা করবে আর ওই অবস্থায় মরে, তওবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তওবা তো নসিব হয় না, বরং সে ইমানদার অবস্থায় মরে না, বরং সে কুফরি অবস্থায় মরে। এই সমস্ত বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি আল্লাহ পাক উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এই সমস্ত বান্দার জন্য আমি সারা জিন্দেগি ভর আমি বান্দাদের উপরে আযাব রেখে দিলাম, যেটা কিয়ামতের ময়দানে বান্দার জন্য অপেক্ষা করবে। এই কারণে নবীর উম্মতের দল, যুবক ভাইয়েরা খুব লক্ষ্য করে শুনেন, আপনার বয়স এখন দশ বছর, এখন কোন বান্দার বয়স বিশ বছর, কারো বয়স তিরিশ বছর। মানুষের আসার যেমন সিরিয়াল আছে, বান্দার যাওয়ার কোনো সিরিয়াল নাই। যার কারণে এই যৌবন বয়সটা গুনাহের জন্য না, যৌবন বয়সটা মারামারির জন্য না, রাজনৈতিক কন্দলের জন্য না, যৌবন বয়সটা নিরিবিলি মাওলার সঙ্গে প্রেম করার বয়স।